Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবারও একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। আবারও DM অফিসে কর্মী নিয়োগ করা হচ্ছে, ক্লার্ক পদে নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কোন পদে নিয়োগ করা হচ্ছে, যোগ্যতা কী লাগছে, বয়সসীমা কী চাওয়া হয়েছে, কীভাবে আবেদন করতে হবে, আবেদনের লাস্ট ডেট কবে এবং স্যালারি কত টাকা থাকছে, এই ভিডিওটিতে বলে দেবো। কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে গ্রুপ সি ক্লার্ক পদে। বয়সসীমা, উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা সর্বোচ্চ চৌষট্টি বছরের মধ্যে হতে হবে। প্রতি মাসে স্যালারি দেবে দশ হাজার টাকা। যোগ্যতা কি এখানে বলা নেই, বিজ্ঞপ্তিতে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে দেখে নিতে পারবেন। কোথা থেকে প্রকাশ করা হয়েছে? উত্তর দিনাজপুর ডট গভ ডট ইন এই পোর্টালে। ও বলবো নিজের দায়িত্বে যাচাই করে আবেদন করবেন। সিবিটি পরীক্ষা অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট ও ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। আবেদন মূল্য লাগছে না। কী কী ডকুমেন্টস লাগছে? বসবাসের প্রমাণপত্র হিসেবে ভোটার কার্ড বা আধার কার্ড, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, অভিজ্ঞতা সার্টিফিকেট, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ফটো, এছাড়াও অন্যান্য। কীভাবে আবেদন করতে হবে? আবেদনপত্র যেটা আছে এ ফোর পেপারে প্রিন্ট আউট করে নিতে হবে, যা যা নথি চেয়েছে সেগুলোকে অ্যাটাচ করতে হবে এবং সঠিক ঠিকানায় ইন্টারভিউ স্থানে পৌঁছে গেলে ইন্টারভিউ হয়ে যাবে। আবেদনের লাস্ট ডেট নয় সেপ্টেম্বর। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।